সকালবেলায় ঘর লেপছি আর ননদিনীর সাথে পুরনো স্মৃতি মনে করে হাসাহাসি করছি। তাও মনে হয় বছরখানিকেরও বেশি বেশি হয়ে যাবে হয়তো। টুথপেস্ট হাতে নিয়ে মুখে ডলেই যাচ্ছে ডলেই যাচ্ছে আর গল্প করে যাচ্ছে। আমরাও অতটা লক্ষ্য করিনি। অনেকক্ষণ পর ও বলছে কি, এ বাবা, এটা তো ফেস ওয়াশ নয়, এটা তো টুথপেস্ট। তো সেই কথাটাই আজকে মনে পড়ছে। আসলে ও এখন ব্রাশ করে মুখ ধুচ্ছে তো, দিয়ে হঠাৎ করে আমার মনে পড়লো, ও হাসছে আমিও হাসছি। আর এদিকে আমি হাতের কাজও সেরে নিচ্ছি। সকালবেলায় আমি ঘরের কাজ কিছুই সারিনি, ঘর যেমন তেমন পড়ে রয়েছে, বিছানাপত্র, বাসি ঘর, শুধুমাত্র বাসন কটা বের করে সকালবেলা ধোয়া হয়েছে। আর এইদিকে আমি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আজকে চা বানাবো। আজকে চা বানাবো কেন বলো তো, দিদি এসছে না, নিজে চা খাই না, নেশা নেই তো কী হয়েছে, কেউ আসলে তো করা হয়। তো সেই কারণেই ভাবলাম চাটা করবো, আগে এই ঘরটা লেপে নিই তারপরে। এত রোদ্দুর পড়বে এখানে, গোবর দিয়ে লেপলেও কোনো চিন্তা নেই, খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে চা করার আগেই। মা কিন্তু উঠেছে অনেক সকালে, সকালে উঠে বাইরের কাজ সেরেছে, এখন মাজছে ঠাকুরের বাসন। আর আমি ওদিকে রান্নাঘরটা লেপে পরিষ্কার করে নিচ্ছি, চা হবে তারপরে আমি যা করার করব। আজকে সবার প্রথমে উঠেছে মা, তারপরে দিদি উঠেছে, তারপরে কাকুলি, তারপরে আমি। মানে আমি একদম শেষের দিকেই উঠেছি বলা যেতে পারে। দিদি কখন ঘর থেকে বেরিয়ে গেছে আমি বুঝতেই পারিনি। সকালবেলা উঠে খাটের দিকে তাকালাম, দেখি ফাঁকা হয়ে রয়েছে। আর আমি এখন এই পৈটেটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
চা নিবা না? তাহলে যেন বন্ধুরা কোনোদিন দোষ না দেয় যে আমি যেন তোমাকে চা না করে দিই। চা করে আজকে সাধলাম, তুমি খেলে না। অনেকে বলে তুমি চা করে দাও না কেন।
তো বাইরে থেকে চাটা খেয়ে ঘরে এসেছি, ঘরেও অনেক কাজ আছে। ওই যে ও এখন এই এটা গুটিয়ে দেবে সোফাটা, আর যা ছিল ক্যাতা কম্বল সব মানে ভেতরে ঢোকানো হয়ে গেছে। কালকে রাত্রে আমরা এখানে শুয়েছিলাম, ও আর আমি, আর সোহিনী আর দিদি খাটে ছিল। তো এখানটায় আমার খুব ভালো ঘুম হয়, একবারে ঘুমিয়েছি একদম সকাল সাড়ে ছটায় উঠেছি আজকে।
ঘাড়ে ব্যথা হয় না?
না, আমার ঘাড়ে ব্যথা হয় না, এখানে লাগলে আমার মানে শুলে আমার বালিশও লাগে না, না এক হালকা উঁচু করা আছে তো সেই জন্য।
বালিশটা লাগে না?
আর সকালের খাবার দাবার বলতে আকাশের জন্য সিদ্ধ ভাত করা হবে, আর মনে হয় ওর মাসি বসিয়ে দিয়েছে। আর আমাদের ভিজে ভাত আছে, তরকারি আছে, মুড়ি আছে, চিড়ে কলা, মানে ষষ্ঠীর জম মানে যা সমস্ত খাবার আছে, মিষ্টিটা শুধু কালকে রাত্রে শেষ হলো। তো ওই জন্য সকালের রান্নার চাপটা নেই। এ দেখো কাচাকুচিও সব এক গাদা। তো আমার কর্তা বলছে কি যে কেচো না আজকে, কালকে কেচো।
আজকে কাজ তো নেই,
বলছে কাচতে নেই, মিথ্যে করে বলছে আজকে কাচতে নেই।
আজকে কাজ তো নেই, কালকে ষষ্ঠী গেল, আজকে কাজ নেই।
আচ্ছা না, কাল সপ্তমী গেছে, পরশু দিন পরশু দিন আবার কিন্তু দশহরা আছে, গঙ্গা পুজো।
হ্যাঁ, তাহলে আজকে অষ্টমী। হুম, গঙ্গা পুজো।
আমাদের সেদিন থেকে গাছ পুজো শুরু বাড়িতে, আবার রান্না বন্ধ পনেরো দিন পর পর, আর আমার পালুনি এটা আবার এখন চলবে সেই ভাদ্র মাসের শেষের দিন অবধি, পনেরো দিন পর পর এই নিয়মটা।
দেবো এটা দিয়ে।
এক কেজি কতটা হবে? তাহলে ওই পেটিটা কিছুটা কেটে দেন। পান্তা ভাত মনে হয় যা আছে দুজনের মতো।
হয়ে যাবে সবারই।
মুড়ি আছে, আমি একটু চিড়া মুড়ি খেয়ে নেবো।
এই ঘরে দুটো ভাত আছে, এই ঘরে দুটো ভাত আছে।
ও
একটুখানি জল দিয়ে দাও না মাংসটায়, গাঢ় গাঢ় হয়ে গেছে আলুগুলো গলে।
ও জল কেটে যাবে দেখো না, বরফ জমিয়ে গেছে।
জল দিয়ে
হ্যাঁ, জল কেটে যাবে,
কি হবে?
তারপরে জল কেটে যাবে এক্ষুনি।
মাছটা হয়ে গেল, যদি বাড়ির কাছে সবজিওয়ালা আসতো তাহলে ভালো হতো। হায় রে, তুমি এদিকে ঘর পরিষ্কার করছো আর আমি ভাবছি কি কোথাও গিয়ে বসে আছো, কোথায় গেছো?
চায়ের দোকানে না
হ্যাঁ, আমি ভেবেছি তুমি চায়ের দোকানেই আছো, কিন্তু কি দরকার ছিল এখন আজকে এইভাবে ঘর পরিষ্কার করার? আমার তো রান্নার দিকে টাইম দিতে হবে বলো।
বলি, এই আলমারির পেস্টটা নয়, এখানটা যা ধুলোবালি হয়েছিল এর জন্যে কিন্তু একটা পয়সা পেয়েছি।
খুব ধুলোবালি। পাঁচ টাকার কয়েন?
এই নাও।
ওরে বাবা রে।
কবে কোথায় পড়ে গিয়েছে তোমার খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে।
এটা এটা করে দিলাম, ভালো করলাম না?
হুম, তো সবাই এখন সকালের খাবার খাবে, তার আগে মাছটা ধুয়ে নিই, দিয়ে তুমি আর আমি চিড়ে মুড়ি খাবো। চিড়ে মুড়ি খাবো গো না ভাত খাবো গরম?
আরে বাবা, চিড়ে মুড়িই খাবো,
ঠিক আছে, ওই যে আমি বলেছি চিড়ে মুড়ি খাবো, ওই জন্য ও বলছে খাবো।
চিড়ে মুড়ি।
ও সোহিনী, কি ব্যাপার?
আরে কই উঠছো কই?
হ্যাঁ না, বাবাকে শুকনো খাবার দেবো। হাতে গন্ধ হবে সোহিনী? খেলে পেটে গন্ধ হবে না?
আমি তো খাবোই তো না, আমি বাটা মাছ খাবো।
সত্যি ওর বাটা মাছে যে কি পেয়েছে, বাটা মাছ ভাল লাগে?
চলে এসছি।
চলে এসছে ওই দেখ, ও বলছে আমি খাবো। আকাশকে আজকে একটু যেন ডাল ফাল দিও, কাল শুধু আলু সিদ্ধ দিয়ে খেতে খুব কষ্ট হচ্ছিল।
তুই কাতলেও আজকে কিছু পাবি না ভাই।
সকালের খাবার খাওয়ার জন্য ডাকাডাকি করছে, তো মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম ধোয়ার পরে, হয়তো রান্না হতে একটু দেরি হতে পারে, যা গরম, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। আমি তো প্রথমে বলেছিলাম চিড়ে মুড়ি খেয়ে নেবো, লাস্টে মা আপত্তি করছে, বলে না গরম ভাত খাও, তোমার ওষুধ আছে। তো আমি ভাবলাম ঠিক আছে। আর ওদিকে তো আমার কর্তা একদম মানে কি বলবো ঠেলে উপরে, না তুমি ভাত খাবা ওষুধ খাবা এরকম বলছে। ওদের ধারণা কি মুড়ি খেয়ে কিংবা পান্তা ভাত খেয়ে ওষুধ খেলে নাকি ওষুধে ঠিকঠাক কাজ হয় না, হয়তো হতেও পারে সেরকমটা। যাক, ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে ফেললাম। আর অন্যান্য দিনের তুলনায় আজকে ময়লার পরিমাণ একটু বেশি বেরিয়েছে ঘর থেকে। আসলে ওই যে সোফা আলমারির পিছনগুলো সব পরিষ্কার করলো না, ওই কারণেই। তবে বেশি যেটা পাওয়া গেছে আমার মাথার ছেঁড়া চুল, ওই যে ফ্যান চলে আর চলে যায় কোনায় কোনায়, সেগুলো দেখো মানে যাচ্ছে তাই অবস্থা পুরো। আমার ননদ তো চুল জমিয়ে জমিয়ে এক গাদা করেছে, আজকে দেখলাম একটা বাসন কিনবে বলে চুলালার কাছে দৌড়ে যাচ্ছিল।
এখন শুধু সবজিটা আসলে ঘরটা মোছা হলে তারপর জামা কাপড় কাচলাম না, এক গাদা জামা কাপড়, বিছানার চাদর, ওগুলো সব কাল কাচতে হবে।
জল করা আছে সব।
হুম, ওই গেটের পিছনে টুলের ওপর জড়ো করে রেখেছি। বেগুন একদিন থাকলেই পচে যাচ্ছে ঘরে,
এখন ওই দিনের দিন খেতে হবে, এখন দাম বেশি, অল্প অল্প নিতে হবে, দিনের দিন খেতে হবে।
একদিনে বেগুন পচে যাচ্ছে।
আজকে সকাল থেকেই আমার একটা সমস্যা হচ্ছে। আমি কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমার নিচ পেটে ব্যথা হয়, তো আমি ডাক্তারও দেখিয়ে এসেছি সেই জন্য। তো ব্যথাটা আমাকে এখন মাস তিনেক সহ্য করতে হবে, তারপরে এর সমাধান। তো যাই হোক, ওইটা শুনে আমার যে খুব ব্যথা করছে তা না, সকাল থেকে হালকা হালকা ব্যথা করছিল, তারপরে ব্যথা বেড়েছে।
তো মা বলল কি যে বৌমার যখন শরীরটা আজকে ঠিকঠাক নেই তুই রান্না কর, মানে কাকলিকে বলছে রান্না করতে। আর দিদি তো হসপিটাল যাবে আকাশের কাছে। আমাদের আকাশেরও এখনও ছুটি হয়নি, ওরও পেটের রিপোর্ট করা হয়েছে, তেমন কোনো সমস্যা না, গ্যাস অম্বলের থেকেই হয়েছে। খাওয়া দাওয়াটা ঠিকঠাক করলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আমাদের মেয়েদের একটা সিস্টেম আছে, শরীরে যদি হালকা হালকা সমস্যাও হয় আমরা যতক্ষণ পারি হাসি মুখে কাজ করে যাই। কারণ কি বলতো, কাজগুলো করলে মনটা বেশি ভালো থাকে, আর শরীরের থেকে মন যদি বেশি ভালো থাকে তাহলে দেখবা নিজেকে খুব ভালো লাগে। তো সেই কারণেই না ভাবি কি যে না শরীরে কষ্ট আছে থাক, যখন আমি সহ্য করতে পারবো না তখনকার ব্যাপার আলাদা। ভাতের জল একদম টকবগিয়ে ফুটছে। আর একটু দেরি করে রান্না চাপালেও হতো, কিন্তু বাপি খেতে চলে আসে, ও আজকে কাজে গেছে, একটার মধ্যে চলে আসে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি আমি বললাম রান্নাটা বসিয়ে দিতে। এখন এই সাড়ে দশটা পার হয়েছে আর কি, একটার আগে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আজকে পদে পদে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে, কালকে তো মাত্র তিনটে আইটেম ছিল, আজকে প্রচুর রান্না হয়েছে। আমি আগেই তোমাদেরকে বলে দিচ্ছি যে কি রান্না হয়েছে। আজকে হয়েছে নোটের শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে আলু পটলের তরকারি, কাতলা মাছের রসা, তারপরে হয়েছে বাটা মাছ আকাশের জন্য আর সোহিনীর জন্য, আর হয়েছে সিলভার কাপ মাছের টক। মানে সিলভার কাপ মাছটা পরে সুন্দর নিয়েছিল, বাটা মাছটাও নিয়েছিল, তখন আমি জানি না, আমি ঘরে ছিলাম। হাঁড়িতে চালটা তোমাদের সাথে গল্প করতে করতে দিয়ে দিলাম। দেখো চাল দিচ্ছে একদিকে আর মনে হচ্ছে জলে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, মানে চাল দেওয়ার যা দেরি, ভাত ফুটতে আর বেশি দেরি নেই। আমি ঘরে চলে গেছি, আমি আর বাইরে নেই। এখন দেখো মা এখানে নোটের শাক বাচ্ছে, অনেকগুলো নোটের শাক, আসলে অনেকগুলো মানুষ বলে আমি বেশি করেই নিয়েছি। আর কাকলি এখানে মুগের ডাল ভাজছে। আমার ঠিকানা ঘরে হয়ে গেছে। ওই যে বলছিলাম শরীরটা খারাপ, তো সময়ক্রমে সেটাই বেড়ে গেছে। তো ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে ওষুধ খাবে, কিন্তু যখন একদম সহ্য করতে না পারবে। তো আমার সেরকমটাই হয়েছে বলে আমি সহ্য করতে পারিনি, ওষুধও খেয়ে নিয়েছি আর একটু ঘুমিয়েও গেছি। শরীরে কোনো কষ্ট থাকলে দেখবো ওষুধ খাওয়ার পর যদি সেই কষ্ট কমে আসে না, অটোমেটিক ঘুম চলে আসে। ঘুম থেকে ওঠার পর শরীরটা ফ্রেশ আর ঝরঝরে লাগছে, সুস্থও হয়ে গেছি। তো কাকলি সমস্ত রান্নাবান্না সেরে ভাত তরকারিগুলো এখানে এনে রেখেছে, আর তার সাথে বড় বড় করে কলাপাতা কেটেছে। মা আর দিদিকে খেতে দিলাম, আর আমার কর্তাও খেতে বসে পড়েছে। আমার কাছে তো ষষ্ঠী ষষ্ঠী ভাব এখনও লাগছে, কি সুন্দর একসাথে বসে খাওয়া দাওয়া, তাও আবার কলা পাতায়, তাও অনেক রকমের রান্না হয়েছে। মানে কাকলি পারেও দেখো পদে পদে অনেক কিছু রান্না করেছে। আজ আমি একটা কথা বলছি, শুধু আজ মুখে বলছি বলে যে তোমরা জানতে পারবে সেরকমটা না, এটা আমি মনে মনে খুব মানে সবসময় অনুভব করি যে সুন্দর বাড়িতে আছে বলে আমার কিন্তু অনেক উপকার হয়। তাতে আমি কোথাও যাই কিংবা আমার শরীর খারাপ হোক না কেন, আমি কোথাও গেলে আমার বাবাকে নিয়ে কোনো চিন্তা থাকে না, বাবাকে ঠিক টাইমে খাওয়ানো, স্নান করানো। আমি বুঝতে পারি না কেন যে সুন্দরের সাথে আমার বাবার একটা বিশাল আন্তরিক টান আছে। মানে কখনো যদি মানে কি বলবো, যাই হয়ে যাক বাড়িতে, বাবার সাথে সুন্দরের কানেকশানটা কিন্তু ঠিকঠাকই থাকে। এমনকি বাপি আর সোহিনী এরা দুজনেও আমার বাবাকে ভীষণ ভালোবাসে। সায়ন তো একটু আলাদা প্রকৃতির মানুষ, ওকে তো মানে এসবের সাথে তুলনা করা হয় না। ও সবার সাথে কথা বলে কম, কারোর সাথে আসে না মেশে না, ও নিজের জগতেই ব্যস্ত। লোকমুখে কথিত আছে যে ননদ বৌদির সম্পর্ক নাকি খুব একটা মিষ্টি মধুর হয় না, কি জানি বাপু বলতে পারবো না। আজকে এতগুলো বছর কাটিয়ে দিলাম, অনেকগুলো বছর ধরেই আমরা একসাথে আছি, বিয়ের পর থেকেই বলতে পারো। তো আমাদের সেরকম আমি কিছু বুঝতে পারি না। তবে হ্যাঁ, এক জায়গায় অনেক থালা বাসন থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয়, সেরকমটা হয়, কিন্তু আমাদের মধ্যে মনের দিক থেকে কিন্তু অসম্ভব টান একজন আর আরেকজনের প্রতি।
আজকে শুয়ে সেরকম ঘুম হয়নি, যেহেতু একটা বেলা পুরো ঘুমিয়েছিলাম, তো আমি একটু কাজ করছিলাম ঘরে, তারপরে এখন এখানে বসে রয়েছি, দিয়ে এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে।
মা
ও মা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাও,
গ্লাস খালি করে যাও।
গ্লাস খালি করে যাও। বাপির গরম কেমন আছে?
আর বৌদি বলো না, সে অনেক
বিশাল গরম। ও খালি গায়ে হাত পাখা নিয়ে শুধু হাওয়া খেয়েই যাচ্ছে সেই থেকে। এখানে রান্না বসিয়েছে বাপি, আলোটার ব্যবস্থা করলো না।
আলোটা আর করতে হবে না, ওর আবার গরম বেশি লাগে
চিন্তা করো গো, বৌদি রান্না করলে বৌদি বলতে না বলতে আলোটা জ্বেলে দাও, আর বউ রান্না করছে বলে আলো জ্বালবা না?
সেই জন্য। হুম। না, ও বললো যে আমার গরম করছে, আলো জ্বালতে হবে না। আমি বল গিয়ে জিজ্ঞাসা করলাম।
তাহলে ঠিক আছে, রাত্রেবেলা ডিম সিদ্ধ আলু সিদ্ধ হবে।
কি ডিম দিয়েছে? কি ডিম? হ্যাঁ, সেদ্ধ ডিম। মাংস দিইনি মুরগির, খাসির মাংস তোর মা বলে দিয়েছে।
মেটে খাচ্ছি রে,
ও খেয়ে এসে মিথ্যে কথা বলে গো।
হ্যাঁ হ্যাঁ,
জামাটা
আকাশকে ছুটি দিল না আজকে দিদি?
না।
আজকে রিপোর্ট দেখবে, তারপর কালকে দেবে। আকাশের ভাত যাবে কতক্ষণ?
এখন দেরি আছে, এখন চাল দিলাম, ও বললো আটটার সময় নিয়ে যাবো।
তাহলে
ও তো রাত্রে খাই দশটার সময়।
তাহলে ঠিক আছে।
অনেকক্ষণ কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন শোবো। এই যে বিছানা, এই জায়গাটায় আমার খুব ভালো ঘুম হয়, কেন বুঝতে পারি না। কালকে শুয়েছি, মানে হ্যাঁ কালকে রাত্রে শুয়েছি, আজকে সকালে উঠেছি। রাত যে হয়ে গেছে রাস্তার কুকুরগুলোই সেটা জানান দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।